মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামা অর্ধেক জমা রয়। এমন সুযোগ নাই কোনো আর, এমন সুযোগ নাই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। রোজ নামাজে শখ রোজ নামাজে তোমার ছেলে কাঁদবে দুহাত তুলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। রোজ নামাজে তোমার ছেলে কাঁদবে দুহাত তুলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এমন সুযোগ নাই কোনো আর, এমন সুযোগ নাই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, দুহাত তুলে প্রভুর কাছে বলবে দুহাত তুলে। তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে, দুহাত তুলে প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এমন সুযোগ নাই কোনো আর, এমন সুযোগ নাই কোনো আর খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে দিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসা।